সবারই দুপুরে খাওয়া দাওয়া হলো? মায়ের বাড়ি কখন গেলে? এলাম তোমার ওই এখানে এগারোটা বাজছিল, বেজেছে আসতে করতে। সিরাজ ভাই আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, कैसी हो? बस ठीक ठाक, आप कैसे हो? वालेकुम अस्सलाम वरहमतुल्लाहि वबरकातुहू, आप कैसे हो भाई? সুজন হ্যাপি বার্থডে আমানের মা। আরে কবার বলবে। Aryan Mondal happy birthday Payel, thank you so much সবাইকে উইশ করার জন্য। अरे आपकी कोलकाता में हम आए हैं घूमने के लिए। अच्छा बहुत बढ़िया। না এবার কাল দুপুর হবে খাওয়া দাওয়া। अच्छा यहाँ का दुर्गा पूजा देखने के लिए आए हैं, फिर दो दिन बाद चले जाएंगे। अच्छा ठीक है, बहुत बढ़िया। আচ্ছা সবাই একটা করে লাইক করে দাও, কেউ কেউ লাইক করোনি। জ্যোতি হ্যাপি বার্থডে পায়েল the, thank you so much. সবাইকে thank you wish করার জন্য। আল্লাহ তোমার সব উইশ পূরণ করুক। Thank you go, সেই দোয়াই করো। আমিন। आर्यन मंडल, अगर आप बिरयानी बनाओगे चिकन को तो आऊँगे। ठीक है चले आ जाओ, चिकन बिरयानी बनाऊंगी। और आज मेरे घर में चिकन बिरयानी हो हुआ है तो आ जाओ। मेरे मम्मी ने बनाया चिकन बिरयानी। বাইরে বসে আছো? হ্যাঁ দেখাই, এই যে আমাদের ঘরের আশেপাশেটা একটু দেখাচ্ছি আর কি। তোমার বার্থডে উপলক্ষে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বার্থডে উপলক্ষে। তোমার মায়ের বাড়িটা কোথায়? আমার মায়ের বাড়ি হচ্ছে, গ্রামের নাম হচ্ছে নুনারি, যেটা তুমি মনে হয় জন্মেও শোনোনি। नहीं ऐसे ही मजाक कर रहे हैं, आपसे बात करके इतना अच्छा लगता है भाई, बिरयानी खाने के लिए इतना कुछ नहीं, बहुत शुक्रिया।
Thank you. আর একটু গেলে আমার শ্বশুর বাড়ি। হ্যাঁ, তোমার বাড়ি থেকে পায়েল মামিদের বাড়ি কত দূর? বেশি দূর না, একটুখানি। হ্যাঁ হ্যাঁ, ইয়েলো বাড়িটা রিঙ্কিদের, ঠিক ঠিক ঠিক, ইয়েলো বাড়িটা রিঙ্কিদের। রিঙ্কি এখনই ছিল, জামা কাপড় মেলছিল। সুজন তুমি নুনারির? না না না, ও নুনারির না, ওর বাড়ি কাটোয়ায়, তোমাদের ওইদিকেই। হ্যাঁ বাই দেবে, আমি তো ভুলেই গেছি, জ্যোতির বাড়িও কাটোয়া জানো। সুজনের বাড়ি কি ওইখানেই নাকি? না না, ওইখানে নয়। হ্যাঁ, জ্যোতির বাড়ি কাটোয়াতে। চলতে ফিরো। রিঙ্কি কি, রিঙ্কিকে কি করে চিনলো সেটা ওকেই জিজ্ঞাসা করো, ও কি করে রিঙ্কিকে চিনলো। জ্যোতি বলছে কাটোয়া থেকে আসতে হবে, আগরদ্বীপ। রিঙ্কি আমার ফ্রেন্ড। সুজন বলছে রিঙ্কি, রিঙ্কি ছিল এখনই, ও এক্ষুনি জামা কাপড় মেলছিল, এখনই সাড়া দিল।